Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো যাদের কাছে old SC OBC certificate আছে বা এসটি সার্টিফিকেট আছে, যে এই ধরনের যে সার্টিফিকেটগুলো হয় ম্যানুয়াল সার্টিফিকেট, যেগুলো হাতে লেখা, তো এই সার্টিফিকেটগুলি বর্তমানে এই ধরনের ডিজিটাল সার্টিফিকেট চলে এসেছে। তো এই ওল্ড সার্টিফিকেটগুলি কীভাবে তোমরা ডিজিটাল সার্টিফিকেট করবে আজ ভিডিওতে সেটি দেখাবো, যে কিভাবে ফর্ম ফিল আপ করবে, কীভাবে স্ট্যাটাস চেক করবে এবং কীভাবে এটি ডাউনলোড করবে। তো বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। খুবই ইজি একটি প্রসেস। তো তোমরা সহজেই ঘরে বসে নিজের হাতে থাকা মোবাইল দিয়েই সহজে এটি করতে পারবে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে তবেই তোমরা এটি বুঝতে পারবে যে প্রসেসটি। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা আছে, সেখানে কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি তার সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এলাম আমার মোবাইলের স্ক্রিনে। তো প্রথমে যেটি করতে হবে, ফোনের গুগল ক্রোম ওপেন করতে হবে। তো আমি আমার ফোনের গুগল ক্রোমটি ওপেন করছি। করার পরে এই যে সার্চ অপশান, এখানে তোমরা টাইপ করবে SC OBC লিখে সার্চ দেবে। এরপরে এখানে দেখতে পাচ্ছ কাস্ট সার্টিফিকেট, এখানে ক্লিক করবে। করলেই এমন একটা ইন্টারফেস খুলবে। আমি যে SC OBC লিখে সার্চ করলাম, তোমরা এখানে ব্যাকগ্রাউন্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এটিও লিখতে পারো। তো এটি অনেক বড় বলে আমি লিখলাম না, সেম ইন্টারফেসই খুলবে। এরপরে তোমরা চলে আসবে ব্যাকলগ সার্টিফিকেট, এই যে মার্ক করে দিয়েছি এখানে। তো এখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ apply for digital certificate for SC ST OBC, এটিতে ক্লিক করবে। করার পরে ফর্মটি খুলে যাবে। এই ফর্মের প্রথমে তোমাদের ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার এখানে টাইপ করতে হবে, যেটি old caste certificate নাম্বার সার্টিফিকেটের উপরে পেয়ে যাবে। সার্টিফিকেট ইস্যু ডেট, অর্থাৎ কোন ডেটে সার্টিফিকেটটি বার হয়েছিল ডেটটি সার্টিফিকেটেই আছে। অথরিটি দেখবে সার্টিফিকেটের নিচে কোন অথরিটি থেকে তোমার সার্টিফিকেটটি দেওয়া হয়েছিল সেটি আছে, সেটি এখানে লিখবে। কাস্ট, তোমাদের কি কাস্ট এখান থেকে চুজ করবে। সাবকাস্ট, অর্থাৎ তোমরা কোন কাস্টের ভেতরে আছো, যেমন নমশূদ্র, তারপরে এখানে থাকে বৈশ্য কপালি, এরকম লিস্ট চলে আসবে। এখান থেকে তোমাদের যে কাস্ট সেটি তোমরা সার্চ করে খুঁজে নেবে।
এরপর আসবে রিলিজিয়ান, অর্থাৎ ধর্ম তোমার কি সেটি এখান থেকে চুজ করবে। ফুল নেম, তোমার এখানে ফুল নেম টাইপ করতে হবে, যেটি তোমাদের ওল্ড সার্টিফিকেটে আছে ঠিক সেমভাবেই। এখানে ফাদার নেম, তোমার বাবার নাম, এখানে ডেট অফ বার্থ, এখানে জেন্ডার, এই সবগুলি কিন্তু ওল্ড সার্টিফিকেটের দেখে দেখে সেম লিখবে, চেঞ্জ করবে না। আধার নাম্বার দেবে, খাদ্যসাথী নাম্বার, এই খাদ্যসাথী নাম্বারটি বসাতেও পারো নাও পারো, এটি ম্যান্ডেটরি নয়। এরপরে আসবে ফোন নাম্বার, তোমাদের বর্তমান চালু নাম্বার এখানে দেবে ফোন নাম্বারটি। তারপর ডিস্ট্রিক্ট এখান থেকে চুজ করবে, সাব ডিভিশন চুজ করবে, পুলিশ স্টেশন এটি তোমাদের এখান থেকে চুজ করে নেবে এবং এখানে পোস্ট অফিসের নাম টাইপ করবে। এরপরে আসবে তোমাদের ব্লক না মিউনিসিপ্যালিটি। তো আমার যেহেতু ব্লক, আমি ব্লকে ক্লিক করব। তোমার মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটিতে ক্লিক করবে এবং এখান থেকে ব্লক বা মিউনিসিপ্যালিটি চুজ করবে। আমার যেহেতু ব্লক সেহেতু আমার জিপি এসেছে, গ্রাম পঞ্চায়েত, এখান থেকে সার্চ করব এবং চুজ করে নেব। ভিলেজ অথবা হাউস নেম এখানে দেবো এবং পিনকোড দিতে হবে। এখানে দেওয়ার পরে এর পরের অপশান চলে আসবে upload old caste certificate photo in JPG within 100 KB। অর্থাৎ এই ব্রাউজ অপশানে গিয়ে ক্লিক করলেই আমার ফোনের গ্যালারি খুলে যাবে, সেখান থেকে আমার যে old কাস্ট সার্টিফিকেট সেটি আপলোড করতে হবে। সুতরাং তোমাদের ওল্ড কাস্ট সার্টিফিকেটের একটি ফটো আগে থেকে তুলে রাখতে হবে, যেটি 100 কেবির ভেতরে হবে। তো তোমরা এটি আপলোড করে দেবে। এরপরে applicant photograph in 15 KB, 50 কেবির ভেতরে একটি ফটো, তোমার ফটো তুলে রাখবে গ্যালারিতে, সেখান থেকে ব্রাউজ অপশানে গিয়ে এখানে আপলোড করে দেবে। এরপরে এই ক্যাপচারটি দেখতে পাচ্ছ, এই ক্যাপচারটি এন্টার ক্যাপচার বক্সে বসাবে, ঠিক সেম যেমন ক্যাপিটাল স্মল নাম্বার যা থাকবে ঠিক সেমভাবে। যদি এটি বুঝতে না পারো তো সেক্ষেত্রে এখানে ক্লিক করবে, করলে ক্যাপচা চেঞ্জ হয়ে যাবে। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবে এবং সাবমিট অপশানে ক্লিক করলেই ফর্মটি সাবমিট হবে এবং একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার বা অ্যাকনলেজমেন্ট স্লিপ চলে আসবে, সেটি তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে। ওখানে তোমরা অ্যাপ্লিকেশান নাম্বার পাবে। এবার দেখাই কি করতে হবে। কিছুদিন পরে ঠিক সেম পেজে তোমরা আসবে। আসার পরে ব্যাকলগ সার্টিফিকেটে যেমনভাবে গিয়েছিলে ঠিক তেমন ক্লিক করবে।
এবার তোমরা অ্যাপ্লাই ফর ডিজিটাল সার্টিফিকেট এখানে ক্লিক করবে না, check application status for digital certificate এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমি আমার দরখাস্তটা কী পরিস্থিতিতে আছে সেটি জানতে চাই, সেই জন্য এখানে ক্লিক করব। করার পরে যে অ্যাকনলেজমেন্ট স্লিপে অ্যাপ্লিকেশান নাম্বার পেয়েছিলে সেটি এখানে টাইপ করবে এবং সার্চ করবে। করলেই তোমাদের কী অবস্থায় আছে, সাবমিট আছে না অ্যাপ্রুভ হয়েছে সেটি শো করবে। যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে তোমাদের এখানে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নাম্বারটি শো করবে, সেটি তোমরা ওখান থেকে কপি করে নেবে। নেয়ার পরে ঠিক আবার এই পেজে আসবে। ব্যাকে এসে আসার পরে SC ST OBC এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচে একদম শেষে পাবে ডাউনলোড সার্টিফিকেট, তো এখানে ক্লিক করবে। করার পরে এখানে বলছে অ্যাপ্লিকেশান নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার। তো তোমার সার্টিফিকেট নাম্বার যদি বার হয়ে যায় এখানে টাইপ করতে পারো, যদি অ্যাপ্লিকেশান নাম্বার দিতে চাও অ্যাকনলেজমেন্ট স্লিপ থেকে সেটিও দিতে পারো। যদি অ্যাপ্রুভ হয় নাম্বার দেয় কাস্ট সার্টিফিকেট নাম্বার, তবে এই দুটি যে কোনো একটি তুমি এখানে বসাতে পারো। এবং অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ দরখাস্তকারীর নাম এখানে টাইপ করবে, ঠিক যেমন সার্টিফিকেট আছে সেম। তারপরে ডাউনলোড সার্টিফিকেট এখানে ক্লিক করলে সার্টিফিকেটটি PDF আকারে ডাউনলোড হয়ে যাবে এবং এটি হবে তোমাদের ডিজিটাল কাস্ট সার্টিফিকেট। তো বুঝতে পেরেছো, খুবই ইজি প্রসেস, শুধু অ্যাপ্রুভ হতে কিছুদিন সময় লাগবে, এই যা, কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই সাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা সেখানে ক্লিক করেও এই সাইটটিতে আসতে পারো যদি খুঁজে না পাও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।